আচ্ছা বলো তো, প্রিয় মানুষের কাছ থেকে গিফট পাওয়ার ফিলিংস কেমন? মা, বাবা, ভাই, বোন আর রিলেটিভ, ফ্রেন্ড সার্কেল বা বয়ফ্রেন্ড বা লাইফ পার্টনার, যেই হোক না কেন, যেই গিফট দিক না কেন, সেটার মূল্য অনেক, সেটা হোক কম দামি বা বেশি দামি। তো এই গিফটটা অনেক আগে এসেছিলো, কিন্তু আমি ভিডিও করে রেখেছিলাম, আপলোড করা হয়নি। তো চলো কী কী আছে এটার মধ্যে তোমাদেরকে দেখাই। এই যে দুইটা ইয়ে মাস্ক আছে, আর এই মাস্কগুলো পরলে নাকি আমাকে অনেক সুন্দর লাগে, যে বিশেষ করে কালো মাস্কটা আমার অনেক ভালো লাগছে। এই দুইটা মাস্কই আমার ভালো লাগছে, খুবই সুন্দর, পরলে অনেক সুন্দর লাগে, হয়তো বা যে কাউকেই সুন্দর লাগে, আমাকেও সুন্দর লাগে। এরপর হচ্ছে এই যে মাথার এই হেয়ার ব্যান্ডগুলো, রাবারগুলো, এগুলোও অনেক সুন্দর, দুটা কালারই অনেক সুন্দর। এরপর হচ্ছে এটার ভিতরে হচ্ছে চুড়ি, কাগজটার ভিতরে একটা ইয়ে দিয়ে টি শার্ট দিয়ে মোড়ানো ছিল, যাতে করে চুড়িগুলো একদম অক্ষত অবস্থায় থাকে। তো চুড়িগুলো অনেক সুন্দর। এই যে চুড়িটা অনেক সুন্দর, মানে আলাদা করে কেনা, দুইটা আলাদা করে কেনা হয়েছে। একটা হ্যাঁ, সাফওয়ান আমাকে পরাই দিতেছে, আমার অনেক ভালো লাগছে। একদম ঠিকঠাক, সাইজটাও ঠিকঠাক ছিল হাতের মধ্যে। তারপর হচ্ছে এই চুড়িটা, এইটাও অনেক সুন্দর, যখন একদম অনেক বেশি করে পরা হবে অনেক সুন্দর লাগবে, সুন্দর না? এরপর হচ্ছে এই যে আমার প্রিয় একজন হুজুরের, মিজানুর রহমান আজহারের হুজুরের এই এই বইটা মেসেজ, এটাও আমার অনেক পছন্দ হয়েছে, আমি অনেক খুশি হয়েছি এটার জন্য। এরপর হচ্ছে এইখানে একটা খাতা, মনের কথা সব লিখবো। অবশ্য আমি এটার মধ্যে লেখা শুরু করে দিয়েছি, এটা যখন মানে এখন অবধি আর কি। এরপর হচ্ছে এখানে একটা ডায়েরি, ডায়েরিটাও অনেক সুন্দর, উপরটা একদম চামড়ার মধ্যে ছিল, অনেক সুন্দর না, ভালো লাগছে আমার অনেক। যদিও এখনও কিছু লেখা হয়নি এটার মধ্যে, অনেকদিন হয়ে গেছে তো এটার মধ্যে কিছু লেখা হয়নি। তো গিফট পাইতে কার না ভালো লাগে, আমারও ভালো লাগছে, সবগুলো জিনিস এত সুন্দর ছিল, এত কিউট ছিল। তো ভিডিওটা এই পর্যন্তই, অনেক অনেক ভালোবাসা গিফটটা দেওয়ার জন্য, আর যারা আমার ভিডিওটা দেখছে তাদেরকেও অনেক অনেক ভালোবাসা। তো ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থেকো, টাটা।